তো hi friend, welcome to my channel. তো আপনাদেরকে বলেছিলাম যে সেই tulsi chara mela, সেই পটাশপুরের বিখ্যাত tulsi chara mela এখন আমরা যাচ্ছি। তো আমরা এখন বাইকে করে যাচ্ছি সেই পটাশপুর tulsi chara মেলাতে। এখন আমরা বাইকে আছি, তো আমরা বাইকে সফর করছি। তো আমরা সেই tulsi chara মেলাতে পৌঁছে তোমাদেরকে পুরো মেলার ভিউটা দেখাবো। তো আমাদের দাদা গাড়ি চালাচ্ছে এখন, তো আমরা বাইকে করেই যাচ্ছি। তো চলো ভিডিওটা এখনই স্টার্ট করছি। এখন রাস্তাতে কোনো ভিডিওটা করবো না, জাস্ট মেলাতে গিয়ে তোমাদের পুরো ফুল ভিডিও দেখাবো। তো স্টার্ট। হুম তো আপনারা শুনেছেন সেই tulsi chara mela। তো এখন সেই tulsi chara মেলাতে প্রবেশ করে গিয়েছি। তো আপনারা দেখছেন তো লোকের ভিড় কেমন রয়েছে। তো লোকালিটি দেখুন কেমন রয়েছে, এবং খুব কুয়াশা, খুবই কুয়াশা। তো এই দেখুন সেই tulsi chara mela। তো যাদের যাদের মানসিক থাকে, তো সেই মানসিক পূরণের জন্য যে মাটি তোলা হয়। তো আপনারা শুনেছেন সেই পটাশপুরের সেই tulsi chara mela। সেই tulsi chara mela আমরা পৌঁছে গিয়েছি এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই যে মানসিক কামনা থাকে, মানসিক পূরণের জন্য যে মাটি তোলা হয়, তো এখন সেই মাটি তোলার কাজ চলছে। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো পাশে নিয়ে গিয়ে দেখাচ্ছি, চলুন। তো এই দেখুন, এই সেই tulsi chara mela।
খুব মানুষের ভিড় জমেছে। তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সেই নাম শুনেছো যে সেই তুলসী চারার মেলা, তো আমরা এখন সেই তুলসী চারা মেলাতে রয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে কত লোকালিটি রয়েছে, সেই হরি ঠাকুরের মাথায় যে মাটি তোলার যে ব্যাপারটা রয়েছে, যাদের মানসিক থাকে, তো তোমরা সবাই দেখো সেই তুলসী চারার মেলা। এই সেই মেলায় দেখুন পেছনে সবাই লোক মাটি তুলছে, দেখুন জাস্ট।